উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অধ্যকার অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি মহোদয় সাহেব, উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আমার অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত গার্ডিয়ানস, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, স্পেশালি যারা আজ বিদায় নিয়ে চলে যাবেন সেই বিদায়ী বড় ভাই ও বোনেরা, যাদের জন্য আজকের আয়োজন। সবাইকে বিদায়ী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখনই শুরু করছি। আজকের এই দিনটি যতটা আনন্দের ততটাই বেদনার। আনন্দের এজন্যই বলতেছি, কারণ তোমরা এই স্টেপ ত্যাগ করে ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছ। দুঃখের এই জন্যই বলতেছি, আমরা একত্রে ছিলাম, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব তৈরি হয়েছিল, আমাদের মধ্যে বন্ধন ছিল অটুট। সেই বন্ধন ছিন্ন করে তোমরা চলে যাচ্ছ, এজন্য মন কিছুতেই মানছে না তোমাদেরকে ছেড়ে দিতে, তোমাদেরকে বিদায় দিতে। হে বড় ভাই ও বোনেরা, তোমরা ছিলে আমাদের জন্য আদর্শ, তোমাদের কথা সবাই বলতো, এদের আদর্শ মানো। তোমরা ছিলে শিক্ষকদের প্রিয় ছাত্রছাত্রী, তোমরা ছিলে অত্র এলাকার সবার আদরের। তোমাদেরকে আমরা ফলো করি, তোমাদেরকে আমরা অনুসরণ করি, তোমাদেরকে অনুসরণ করি বলেই আমরাও আজ অনেকটা ভালো পর্যায়ে আছি। আজ সেই পর্যায় থেকে তোমরা চলে যাচ্ছ, এখন আমরা কাদের অনুসরণ করব। তারপরেও বলবো, তোমরা যেখানেই থাকো ভালো থাকো, তোমাদের সফলতা কামনা করি। তোমরা আমাদের জন্য দোয়া করো, তোমাদের সফলতার পাশাপাশি আমরাও যেন সফল হতে পারি, আমরাও যেন মা বাবার স্বপ্ন পূরণ করতে পারি, আমরাও যেন দেশ ও দশের দায়িত্ব নিতে পারি। পরিশেষে তোমাদের কাছে একটা জিনিসই চাওয়া, তা হলো আমাদের জন্য দোয়া করা। আসলে আমরা দোয়া না চাইলেও তোমরা দোয়া করবে, এটা আমাদের বিশ্বাস, এটা আমরা জানি, কারণ তোমরা আমাদের অনেক ভালোবাসতে, অনেক ভালোবাসো। আমাদেরকে ছেড়ে তোমাদেরকেও চলে যেতে অনেক কষ্ট লাগছে, কষ্ট লাগবে, এটাই স্বাভাবিক, তারপরেও চলে যেতে হবে। বিদায় বেলায় একটাই কথা, আমাদেরকে মাফ করে দিও, আর আমরা তোমাদের জন্য দোয়া করি যেন তোমরা ভালো একটা ফলাফল বহন করে এই বিদ্যালয়ে আবার আসতে পারো বীরের বেশে, বিজয়ের বেশে। সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবক মণ্ডলী এবং অন্যান্য সকল ছাত্রছাত্রী মণ্ডলী, আপনারা যারাই আছেন তারা সবাই আমাদের বড় ভাই বোনদের জন্য দোয়া করবেন, যেন তারা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করে সামনের দিকে ধাবিত হতে পারে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমার বক্তব্যে, আমার কথায় আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন বা কোনো প্রকার ভুল ত্রুটি পেয়ে থাকেন, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।